নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার শাড়ি কথা এটি সম্পূর্ণ ভিডিওতে জানাই তোমাদের স্বাগত। প্রথমেই তোকে একটা সুন্দর শাড়ি নিয়ে বসে গেছি। এটা যাচ্ছে মালবেরি সিল্কের ওপরে, খুবই সুন্দর অ্যান্ড খুবই সফট। জানি না কতটা বুঝতে পারছো তোমরা। মানে আমি এটা সামনে থেকে যখন দেখছিলাম এত সুন্দর লাগছিল, আমি তখন বলছিলাম, মানে আমার বর ক্যামেরা করছিল, তো আমি বলছিলাম শাড়িটা এত সুন্দর লাগছে, খুবই খুবই সুন্দর লাগছে। কিছু কিছু শাড়ি দেখে না আমরা নিজেরাও মানে ইয়ে হয়, আমার খুব ভালো লাগে যে মনে হয় ইস এই শাড়িটা যদি রেখে দিতে পারতাম। কিন্তু কি বলো তো, আমার না শাড়ি পরার সময় হয় না একদমই, আর শাড়িটা পরতেও না অতটা ভালো লাগে না, এই জন্য না শাড়িটা আমি নিই না। হ্যাঁ, আমি এখন বলতেই পারো তোমরা যে তাহলে তো তুমি কি দিদিভাই শাড়ি সেল করছো আর নিজেই পরো না। হ্যাঁ গো, মানে এত শাড়ি আমি সারাদিনে ঘাঁটি যে শাড়ির প্রতি যে ভালোবাসাটা ছিল না, এটা মানে একদমই উড়ে যাচ্ছে আস্তে আস্তে। একটা সময় ছিল কি শাড়ি বলতে পাগল ছিলাম জানো না, শাড়ি যেখানেই যাই না কেন শাড়ি, সব কিছুতে শাড়ি, মানে কি বলবো, উঠতে বসতে শাড়ি।